কোনো কারণ নাই। যদি কারণ থাকতো তাহলে সেটা আমরা চিন্তা করতাম। এই ধরনের বি-ভ্রা‌ন্তিকর বক্তব‌্য দিয়ে দেশে নতুনভাবে ষ-ড়য-ন্ত্র সৃষ্টির পায়তারা করছে বলে আমরা মনে করছি। আগামী দিনে আমরা আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ঐক্যবদ্ধভাবে আছে। যেই কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা যেই কোনো মুহূর্তে আমরা রাজপথ ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সুষ্ঠু নির্বাচন যেন হয়, আমরা শান্তিপূর্ণভাবে আমরা অপেক্ষা করছি। সরকার নির্বাচনের তারিখ ঘোষণা না করলেও মাস ঘোষণা করেছে। আমরা আশা করছি আগামী রমজানের আগে নির্বাচন হবে। কেউ কেউ সেই নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর প্রতিহিংসামূলক বক্তব্য রেখে আমাদের ঐক্য বিনষ্ট করছে, ষড়যন্ত্র করে দেশে একটি অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করছে। তবে আমাদেরকে বুঝতে হবে, অনেক ষড়যন্ত্র হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাই আমরা ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচন পর্যন্ত সবাইকে সব সহ্য করে আমাদেরকে আমাদের অভীষ্ট লক্ষ্য পৌঁছে যেতে হবে। আগামী আন্দোলন সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ। স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। কেউ বলছে উস্কানিমূলক কথা বলছে, 16 বছর আন্দোলন যারা করেছে 6 মিনিটে তাদের আন্দোলন শেষ হয়ে গেছে অথবা 6 দিনে। এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে, বৃহত্তর ঐক্যকে বিনষ্ট করে ষড়যন্ত্র চেষ্টা করতেছে। উপস্থিত স্লোগান উপস্থিত আমার ভাইরা, আমরা আজকে দেখতে পাই সেই এনসিপি কেউ কেউ বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে। গত পরশুদিন কক্সবাজারে বি-ভ্রা‌ন্তিকর বক্তব্য দিয়েছে, গতকালকে বি-ভ্রা‌ন্তিকর বক্তব্য দিয়েছে। কাউকে উস্কানিমূলক যে ইন্ধন সৃষ্টি করা হচ্ছে, আমরা এটাকে ষড়যন্ত্র হিসেবে দেখতেছি। বৃহত্তর ঐক্যকে বিনষ্ট করে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য এই ধরনের বি-ভ্রা‌ন্তিকর বক্তব্য দিচ্ছে বলে আমরা মনে করি।
কৃষক দল, আমরা কৃষক, আমাদের একটা স্লোগান আছে, যারা ভোগে ক্ষুধার অন্ন, আমরা লড়ছি তাদের জন্য। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উপলব্ধি করতে পেরেছিলেন, যার কারণে বাংলাদেশে খাদ্য উৎপাদন করে বাংলাদেশের চাহিদা মিটিয়ে উনি বিদেশে রপ্তানি করেছেন। আমাদের নেতা তুহিন ভাই, কৃষিবিদ হাসান জাভেদ তুহিন এবং আমাদের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ভাই অত্যন্ত শক্তভাবে কৃষক দলের হাল ধরেছেন। আমরা ইতিমধ্যে সারা বাংলাদেশে আমরা গণজাগরণ সৃষ্টি করেছি। আমরা এই চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমি সহ সাংগঠনিক হিসাবে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে আমরা কৃষক সংগঠন করেছি। আল্লাহর রহমতে অত্যন্ত কম সময়ের মধ্যে কৃষক দল একটি সম্ভাবনাময় একটি সংগঠন।